আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ফুলকো নরম তুলতুলে তেলের পিঠা অথবা পোয়া পিঠা, দারুণ এই রেসিপিটি এভাবে তৈরি করতে হলে অবশ্যই রেসিপিটি ফুল ওয়াচ করতে হবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে আতপ চাল নিয়েছি হাফ কেজি, তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এখন ব্লেন্ড করে নিব। একদম মিহি ব্লেন্ড করতে হবে। এবার একটা স্টেইনার দিয়েছি, একটু ছেঁকে নিতে হবে যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে। এভাবে ছেঁকে পুরোটাই এখানে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিব ময়দা। ময়দা আমি এখানে এক কাপ দিব, হাফ কাপ প্রথমে দিব আর হাফ কাপ দিব একদম লাস্টে। ময়দাটাও আমি ভালো করে এভাবে চেলে নিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিতে হবে, একটু টাইম নিয়ে করতে হবে। আপনারা ইচ্ছে করলে হাতে সময় থাকলে এই ব্যাটারটা একটু ছেঁকে নেবেন, তাহলে ব্যাটারটা অনেক মসৃণ হয় আর ভিতরে কোনো দানা দানা থাকে না। আমি অফ ক্যামেরায় এটা ছেঁকে নিয়েছি। এখন যতটা ঘন লাগছে এখানে আমি চিনিটা অ্যাড করার পরে আরও একটু পাতলা হয়ে যাবে। এখানে হাফ কাপ চিনি আর হাফ কাপ আমি গুড় অ্যাড করব। চিনিটা মিক্স করার পরে আমি গুড়টা হালকা একটু পানি দিয়ে গুড়টা মেল্ট করে নিব। এবার সামান্য পরিমাণের লবণ অ্যাড করে দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যতটা ভালোভাবে এভাবে মিক্স করা যাবে ততটাই মসৃণ হবে এই বেটারটি। আমি অনেকক্ষণ ধরে এভাবে করে মিক্স করে নিয়েছি। এবার চিনিটাও মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি গুড়টা মেল্ট করে সরাসরি এখানে দিয়ে দিলাম। গুড় দেওয়ার পরে বেটারটা একটু পাতলা হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে হাফ কাপ ময়দা দিয়েছি আর হাফ কাপ ময়দা একদম লাস্ট মুহূর্তে দিতে হবে। বেটারটা যখন পাতলা হয়ে যাবে তখন এই ময়দাটা অ্যাড করতে হবে।
আমি জানি এ রেসিপিতে গুড়টা যখন আমি মেল্ট করে দিব তখন বেটারটা একটু পাতলা হয়ে যাবে, সেজন্য হাফ কাপ ময়দা আমি লাস্টে দেওয়ার জন্য রেখেছি। টোটাল এখানে হাফ কেজি চালে এক কাপ ময়দা দিয়েছি আর দিয়েছি এক কাপ চিনি আর গুড় হাফ কাপ করে। ভালো করে মিক্স করে এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। ডুবো তেলে যেহেতু ভাজতে হবে, পরিমাণে অয়েলটা একটু বেশিই দিতে হবে। গরম হয়ে গিয়েছে, সরাসরি আমি বেটারটা দিয়ে দিলাম। এখন আমি পিঠাগুলো এভাবে ভেজে নিব। আর পিঠাগুলো প্রত্যেকটা পিঠা এভাবে ফুলেছে আর এত সফট ছিল। আপনারা এভাবে আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন কতটা ফুলকো আর ভিতরে একদম কাঁচা থাকে না এভাবে পিঠা তৈরি করলে। মিষ্টির পরিমাণ আমি একটু কম দিয়েছি, আপনারা বাড়িয়ে নিলে সেটা করে নিতে পারেন। এভাবে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি সবগুলো এখানে। আশা করছি আজকের এই তেলের পিঠা অথবা পোয়া পিঠা আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিতরের অংশটা কেমন হয়েছে দেখুন, একদম কাঁচা নেই। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।